নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকের এবং জাতিকাদের মানে যদি চোখটা ভাসা হয়, একটু টানা টানা লম্বা টাইপের, এবং চোখের মণিটি যদি একটু তামাটে বর্ণের হয়, দেখুন এই চোখটা একটু তামাটে বর্ণের, তাম্র বর্ণের, যদি এই ধরনের চোখ থাকে, এরা ভীষণ সৎ হয়, ন্যায়পরায়ণ হয়, এরা ভীষণ জ্ঞানী, বুদ্ধিমান, এরা সৎ জীবনযাপন করতে পছন্দ করে এবং এরা জীবনে প্রচুর নাম, যশ, খ্যাতি অর্জন করে থাকে। এরা মানে ভীষণ বিনয়ী, বিনম্র চিত্তের মানুষ হয়ে থাকে। এরা মানুষকে সর্বদাই উপকার করে। আর এদের মধ্যে একটা আর্ট কালচার, আর্টিস্টিক মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা অসীম থাকে। এরা সামনে কি হতে পারে এটা আগাম এরা বুঝে নিতে পারে। আর এদের একটা ঈশ্বরের প্রতি ভীষণ অগাধ ভক্তি থাকে এবং এরা নানামুখী মানে নানা বিষয়ে এরা প্রতিভার অধিকারী হয়ে থাকে। এরা ভীষণ সোশ্যাল ওয়ার্কার হয়। হ্যাঁ, এরা সমাজের মানে মানুষের মঙ্গলার্থে এরা প্রচুর সেবা করে মানুষকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।